প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এগারোই জুলাই দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার। মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো কালেকশন করলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয় এবং আপনি খামারের ঠিকানাটা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক ডেইরি খামার। খামারের অবস্থান চৌবাড়ি, হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানা হাড়োপাড়া গ্রামের রাস্তার পাশে আপনার খামারের অবস্থান।
হ্যাঁ
রাস্তা থেকে তাকালে আপনার খামার দেখা যাবে।
হ্যাঁ।
তো এই সপ্তাহে কতগুলো গাভী কালেকশন ছিল?
এ সপ্তাহে গাভী আনছি বাইশটা।
বাইশটি গাভী কালেকশন ছিল।
হ্যাঁ,
এর মধ্যে এখন কতগুলো গাভী আছে বা কতগুলো দেখাতে চাচ্ছেন?
বাইশটার মধ্যে বারোটা করে বিক্রি হয়েছে।
বারোটা গাভী বিক্রি হয়েছে, তাহলে আছে আর সতেরোটা, তাহলে আর আছে পাঁচটা গাভী।
হুম, বারোটা না, সতেরোটা বিক্রি হয়েছে। হ্যাঁ, পাঁচটা, পাঁচটা আছে।
পাঁচটার মধ্যে পাঁচটাই গাভী দেখাবেন।
হ্যাঁ, পাঁচটা দেখাবো।
এর মধ্যে কি বাচ্চা সহ গাভী আছে?
বাচ্চা সহ দুটো, আজকে একটা বাচ্চা দিচ্ছে, কালকে একটা বাচ্চা দিচ্ছে।
দুইটা বাচ্চা সহ গাভী আছে এবং তিনটা প্রেগনেন্ট গাভী আছে।
হ্যাঁ,
তো আজকে কেমন দাম থেকে শুরু করে কেমন দামের গাভী আছে?
দুশো পঁয়ত্রিশ থেকে শুরু করে একশো পঞ্চান্ন পর্যন্ত আছে।
সর্ব উপরে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আর সর্বনিম্ন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নেই। আমরা শুরুতেই বিগ সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। এই গাড়িটা এখনো দশ বারো দিন টাইম আছে।
গাভীটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ, বয়স চার দাঁত,
বয়স কেমন? চার দাঁত। এবারে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, ফার্স্ট বাচ্চা।
চার দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা দিতে মোটামুটি বারো তেরো দিন টাইম আছে।
বারো থেকে তেরো দিন সময় আছে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো কেমন দুধের আইডিয়া করতে চান বাচ্চা দেওয়ার পর কেমন হতে পারে?
আমার একটা বিশ্বাস, বাচ্চাদের বিশ কেজি দুধ আসবে, এরকম একটা বিশ্বাস আমার।
বিশ প্লাস লিটার দুধের আইডিয়া করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখন এই অবস্থায় দাম কত টাকা রাখা যাবে?
দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কি দরদাম করার সুযোগ রাখছেন?
সেটা আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
তারপরে আলোচনা করার সুযোগ আছে, আলোচনা করে আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভিটা সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এটা বয়স চার দাঁত।
হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভি, আর বয়স মাত্র চার দাঁত।
হ্যাঁ,
আর এবারে চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিবে?
ফার্স্ট বাচ্চা, ফার্স্ট।
প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিনের সময় কতদিন আছে বাচ্চা দিতে?
সময় আছে, এটা গোটা পঁচিশ দিন টাইম আছে এখনো।
বাচ্চা দিতে এখনো পঁচিশ দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ
পঁচিশ দিনের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে করতে চান, কেমন হতে পারে?
এই গরুগুলো ষোলো সতেরো সাথে আশা করা, কারণ গরুগুলো টাইম আছে তো। গরু খুবই ভালো গরু, জাত গরু, অরিজিনাল জাত গরু।
ষোলো থেকে সতেরো লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ,
আর এখন এই অবস্থায় কেউ যদি এই গাভিটা নেয় কত টাকা রাখা যাবে?
এই অবস্থায় গরুটা নিলে এক লাখ পঁচাত্তর টাকা নেবে।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ, এখনকার দাম এটা।
দরদামের কি সুযোগ রাখছেন এর মধ্যে?
হালকা একটু আলোচনা সাপেক্ষে নিতে পারবে, কিন্তু এক সপ্তাহ পর আবার এ দামে দেবো না।
কিছুটা কথা বলার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একবার শান্ত, কিচ্ছু বলে না, স্বাধীন, যে কোনো দুধ টানতে পারবে।
গরু তো একদম স্বাধীন আছে, যে কেউ দুধ দহন করতে পারবে। দাম
জায়গা অনেক জায়গা,
এই জায়গাগুলো তো ভরাট হয়ে যাবে।
হ্যাঁ সামনে পিছনে অনেক জায়গা, এসব জায়গা ভরাট হয়ে যাবে, একবার স্বাধীন, কিচ্ছু বলে না।
হ্যাঁ হ্যাঁ, দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর।
তারপর কিছুটা দরদাম করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি লাল সাদা রঙের, এই গাভিটা কি জাতের গাভি?
এটা জার্সি, এটা কোরিয়া জার্সি।
জার্সি জাতের গাভি। জাতের সাথে কিছুটা ফ্রিজিয়ানের ক্রস আছে।
হ্যাঁ, এটা এটা কোরিয়া জার্সি বলে।
বয়স কেমন?
বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে তো দুই দাঁতে প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা।
সময় কতদিন আছে বাচ্চা দিতে এই গাভিটার?
সময় আছে তিন সপ্তাহ ফুল টাইম, তিন সপ্তাহ ফুল টাইম।
তিন সপ্তাহ ফুল সময় আছে, মানে তিন সপ্তাহের মধ্যে এই গাভিটা বাচ্চা দিবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কেমন লিটার দুধের আশা করতেছেন এই বিয়ানে?
এগুলো বারো তেরো শুধু আশা করা যায়, বারো তেরো।
বারো থেকে তেরো লিটার দুধের আশা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
গরু তো একদম শান্তশিষ্ট।
একবার শান্ত, কিচ্ছু বলে না, স্বাধীন।
তো এই গাভিটা কত টাকা রাখা যাবে?
এটা দামাদামি না করলে এক লাখ পঞ্চান্ন।
দরদাম না করলে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, কোরিয়ান জার্সি।
কোরিয়ান জার্সি জাতের গাভি। তারপরে এর সাথে কিছুটা দরদাম করার সুযোগ রাখছেন, আপনার সাথে কথা বলে এই গাভিটা কালেকশন করতে পারবে।
না, এটা এটা দরদাম সুযোগ নাই।
দরদাম করার সুযোগ দিবেন না, এটা একদম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, কোনো দরদাম করার সুযোগ নাই।
না না, হ্যাঁ এক লাখ পঁচপান্ন। হ্যাঁ, না না,
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে যে গাভিটা দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাতের গাভি?
এটা এটা শাহিওয়াল, মানে শাহিওয়াল শাহিওয়াল করে এই শাহিওয়াল আনছি। এটা শাহিওয়াল আজকে বাচ্চা দিছে, রাতে বাচ্চা, সকালে ভোরে বাচ্চা দিছে।
শাহিওয়াল জাতের গাভি। আর বাচ্চাটা দিছে সকাল ভোরবেলায়, মানে একদিন এখনো হয় নাই, কালকে আসলে এক একদিন হবে।
হ্যাঁ, কিচ্ছু না, একবার হ্যাঁ হ্যাঁ
কি বাচ্চা হয়েছে সাথে?
হ্যাঁ হ্যাঁ, এটা বকনা বাচ্চা।
এটা সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ, দুই দাঁত।
গাভিটার বয়স কয় দাঁত? দুই দাঁতই এবার প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে এই গাভিটা থেকে কতটুকু দুধের আশা করতেছেন, কেমন আইডিয়া করতেছেন?
এগুলো বারো দশ বারোশো দুধ আরামসে হবে, আমি দুয়া দেখা দিতে পারবো।
দশ থেকে বারো লিটার দুধ হবে, পরিপূর্ণ দুধ চলে আসলে কিছুটা কিছুদিন সময় লাগবে তো দুধ আসতে।
হ্যাঁ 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 হ্যাঁ,
দাম কত টাকা রাখা যাবে এই গাভিটার?
এটা দাম এক লাখ, এক লাখ পঁচপান্ন দাম, এটার দাম এক লাখ পঞ্চান্ন হাজার।
এটার দামও এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ রাখছেন এর মধ্যে?
এখন সম্মান স্বরূপ হয়তো এক দুই হাজার টাকা এরকম।
সম্মান ক্ষেত্রে সেক্ষেত্রে আপনার এক থেকে দুই হাজার টাকা কম বেশি করা যাবে।
হ্যাঁ
আর দাম এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ
তো এই গাভিটাও সাইড করে দেন। আমরা এই পাশে পাঁচ নাম্বার সিরিয়ালে যে গাভিটা দেখতে পাচ্ছি, এই গাভিটাও লাল রঙের,
হ্যাঁ, এই গরুটা গত সপ্তাহ, এই গরুটা একজন দাম বলে দাম মানে নেওয়ার জন্য কথা বলছিল, পরে বকনা বাচ্চা হলে বকনা বাচ্চা গরু ওনা নিবে না, ওনা আড়ি বাচ্চা নেবে।
এটা তো এক দাম দিয়ে দিয়েছিলেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ আজকে দেবো না দামে, কারণ এখন এই অবস্থায় দুধ আমি চোদ্দ পনেরোশো দুধ দোয়া গ্যারান্টি দিতে ব্যস্ত।
এখন এই অবস্থায় চোদ্দ থেকে পনেরো লিটার দুধ দহন করে এই গাভীটা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ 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 ছয় দাঁত,
বয়স কয় দাঁত এই গাভীটার? এবার কত নাম্বার বাচ্চা দিছে এই গাভীটা?
দ্বিতীয় বাচ্চা।
এবারে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ এগুলোটা আজকে সকালে সাড়ে আট কেজি দুধ হয়েছে, আজ বাচ্চার বয়স দুই দিন।
গাভী তো অনেক শান্তশিষ্ট আছে,
একবার শান্ত স্যার দোয়ানে খুব আরাম, যে কোনো লোক দুধ টানতে পারবে।
একটু আপনি দেখায় দেন,
এই গরুটা তো আসলে যে কোনো দুধ টানতে পারবে, ধার খুব মোটা, হ্যাঁ
যে কেউ দুধ দহন করতে পারবে। হ্যাঁ, ধার বানও খুবই মোটা এবং চারটে বান চার জায়গায় আছে।
খুব মোটা, চার জায়গায়। হ্যাঁ খুব ভালো গরু,
সাথে কি বাচ্চা এটার?
বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আপনি তো এবার বলতেছেন এই গাভীটা থেকে চোদ্দ থেকে পনেরো লিটার দুধ দহন করে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ আমি দোয়া দেখা দিতে পারবো, এক সপ্তাহের মধ্যে আমি দোয়া দেখা দিতে পারবো।
তো এখন এই অবস্থায় দাম কত টাকা রাখতে পারবেন? কত টাকা রাখা যাবে?
এটার দাম গত সপ্তাহে তো পঞ্চান্ন দিয়েছিলাম এক দাম, আমি আর ও দামে দেবো না, কারণ গত সপ্তাহে দামে আর এখন যে দাম, যে দুধ হচ্ছে মোটামুটি আজকে সাড়ে আট কেজি দুধ হচ্ছে সকালবেলা।
গত সপ্তাহে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম দিছিলেন, আর এখন তো এই দামে আপনি আর বিক্রি করতে চাচ্ছেন না।
হ্যাঁ না না বকনা বাচ্চা।
সাথে বকনা বাচ্চা পাবে, মানে গাভীর সাথে আর একটা গাভী পাবে।
হ্যাঁ দুই দিন, দুই দিন।
বাচ্চার বয়স কয়দিন হয়েছে বললেন? বাচ্চার বয়স দুই দিন।
হ্যাঁ
এখন এই অবস্থায় কতটুকু দুধ পাচ্ছেন এই গাভীটা থেকে?
আজ সকালে সাড়ে আট কেজি হয়েছে, বিকেলে যখন বাছুর খাওয়া অবস্থা হয় তা চার কেজির বেশি হবে না।
তাহলে সব মিলে এখন তো আপনার বারো থেকে তেরো লিটার দুধ দহন করতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ দুবেলা পনেরো কেজি দুধ আরামসে দোয়া দেবো।
তো এখন যদি কেউ নেয় এই গাভীটা কত টাকা দাম রাখবেন?
এখন পড়বে এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ
দরদামের কি সুযোগ দিবেন এর মধ্যে?
না না
দরদাম করার সুযোগ নাই।
না,
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি, যারাই গরু কিনবেন আর কিনতেছেন, গরু যাচাই বাছাই করে, খামারি যাচাই বাছাই করে কেনেন, তাহলে আপনার কষ্টের টাকা বিফলে যাবে না। মানুষের গাল গল্প শুনবেন না, গাল গল্প শুনে ঠকবেন না।
সকল দিক যাচাই বাছাই করে যেখান থেকে গাভী কিনবে সকল দিক যাচাই বাছাই করে তারপরে গাভী কালেকশন করবে। এবং দুধের যে গাভীগুলো আছে সেক্ষেত্রে তারা একদিন অথবা দুই দিন থেকে দুবেলা দুধ দহন করে গাভী কিনতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আপনার সাথে যোগাযোগ করে মোবাইল নাম্বারটা বলবেন।
Mobile number zero one seven one seven তিরিশ ছত্রিশ শূন্য এক।
এর তো লোকাল নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলবেন।
হ্যাঁ Imo WhatsApp number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
Zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই, এই এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ সবই খোলা আছে।
হ্যাঁ নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ
তো কেউ যদি অনলাইন দেখে মানে গাভী কিনতে চায় সেক্ষেত্রে আপনারা কিভাবে পৌঁছে দেন?
অনলাইনে যদি কেউ গরু কেনে আমার সাথে আমার কাছে পুরো ঠিকানা দিলে আমার দায়িত্বে আমি গরু পৌঁছায় দিই।
আর এখন তো অনলাইন আপনার সাথে বেশি যোগাযোগ করে যারা গাভী নিচে একবার তারাই বেশি।
হ্যাঁ আমার তো আমার তো আর আমরা তো পরিচিত। আবার থেকে দেখা যায় যে যারা আগে গরু নিছে সব ভালো হয়েছে, এখন দেখা যায় গরু আগে টাকা পাঠা দেয়, আমরা গরু আমাদের দায়িত্বে পৌঁছায় দিই।
নিজের দায়িত্ব বাড়ি পর্যন্ত পৌঁছায় দেন, আর টাকাটা ব্যাংকের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে লেনদেন করতে চাইলে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।